কোরআনে সবচেয়ে ছোট সূরা কয়টা জানেন? হ্যাঁ, কয়টা? তিনটা। কয়টা? তিনটা সবচেয়ে ছোট সূরা। ওয়াল আসরি, ইন্না আতাইনা, কুল হুয়াল্লাহ। তিনটা সবচেয়ে ছোট দিছে কেন জানেন আল্লাহ? খালি তো যুক্তি তালাশ করেন, কেন দিছে জানেন? হ্যাঁ, প্রথম কোন ফরজ নামাজে দুই রাকাতের ভিতরে বেশি কেরাত নাই, দুই রাকাতে কেরাত আছে, ঠিক না? কয় রাকাতে? বাকি দুই রাকাতে কি? আরে বলেন না, ফাতেহা, ঠিক না? তিন রাকাতে কেরাত আছে শুধু বেতেরে। কত? কত? তিন রাকাতে কেরাত আছে কোন নামাজে? শুধু। এই জন্য আল্লাহ ছোট সূরা তিনটা দিছে, তুই কিচ্ছু পারস না, এই তিনটা শিখ, কেননা তিন রাকাতের বেশি কোন রাকাতে কেরাত করতে হয় না। আর দয়া কি করে করতো বলেন? এটা কি আপনি খেয়াল রাখছেন কোনোদিন? আপনি ভাবছেন কোনোদিন? কতটুকু আল্লাহ আমাদের প্রতি খেয়াল রাখছেন যে তিন রাকাতে কেরাত পড়তে হবে বেতেরে, এর ছাড়া কোথাও পড়তে হবে না। আর নফল নামাজ দুই রাকাতের উপরে নাই, দুই দুই রাকাত পড়া যায়। নফল নামাজ কয় রাকাত? দুই রাকাত। সুন্নত দুই রাকাত, দুই রাকাত ভাঙ্গা ভাঙ্গা পড়া যায়। আল্লাহ খেয়াল করছেন, ওরা ছোট ছোট সূরা দিছেন কয়টা? ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।